কারাগারের অন্ধকার সেলে বসেও থেমে নেই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও বিশ্বকাপজয়ী অধিনায়ক imran khan। জেলখানাতে থেকেই বিশ্বকাপজয়ী এই অধিনায়ক এবার সরাসরি একহাত নিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভিকে। পিসিবি প্রধানকে লক্ষ্য করে ইমরান খানের এই মন্তব্য খুব দ্রুতই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সম্প্রতি এশিয়া কাপ শেষ হলেও চ্যাম্পিয়ন ভারত এখনও হাতে পায়নি শিরোপার ট্রফি। এ নিয়েই শুরু হয়েছে তীব্র বিতর্ক, আর তাতেই কারাগারের ভেতরেই ক্ষোভে ফুঁসছেন বিশ্বকাপজয়ী অধিনায়ক ও সাবেক পাক প্রধানমন্ত্রী imran khan। জেলের ভেতর থেকেই তিনি জানিয়ে দিলেন, পাক সেনাবাহিনীর প্রধান আসিম মুনির যেভাবে পাকিস্তানকে ধ্বংস করছেন, সেভাবে cricket কে শেষ করে দিচ্ছেন পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি। সাবেক অলরাউন্ডার শহীদ আফ্রিদিও যোগ দিয়েছেন এই সমালোচনায়।
को डिसीजन लेना पड़ेगा, या इंटीरियर मिनिस्ट्री लेनी है उन्होंने या पीसीबी लेनी है, क्योंकि डिसीजन बहुत
আফ্রিদি বলেন, মহসিন নাকভির উচিত পিসিবি চেয়ারম্যান বা মন্ত্রিত্ব যে কোনো একটি পদ ছেড়ে দাঁড়ানো, কারণ দুটি কাজেই প্রয়োজন হয় অনেক সময় ও দীর্ঘ পর্যবেক্ষণের।
और मोहसिन नकवी साहब को डिसीजन लेना पड़ेगा, या इंटीरियर मिनिस्ट्री लेनी है उन्होंने या पीसीबी लेनी है, क्योंकि डिसीजन बहुत
পাশাপাশি পিসিবির চেয়ারম্যানের পরামর্শদাতারা cricket বোঝেন না বলে পাকিস্তান cricket আরও অন্ধকারের দিকে এগোচ্ছে বলেও অভিযোগ আনেন পাকিস্তান cricket টিমের সাবেক এই জনপ্রিয় অলরাউন্ডার।
एडवाइज़रों पे चलेंगे तो मेरे ख्याल में फिर मोहसिन नकवी साहब कुछ नहीं कर पाएंगे और मोहसिन नकवी साहब को डिसीजन लेना पड़ेगा।
পাকিস্তানের সবুজ জার্সি আজ ম্লান হওয়ার পথে। imran khan থেকে আফ্রিদি সবার কণ্ঠেই আজ একই প্রশ্ন, একই বেদনা। রাজনীতির অস্থিরতা আর ক্ষমতার দ্বন্দ্বে পাকিস্তান cricket কি তবে হারিয়ে ফেলবে তার ভবিষ্যৎ? কেবল সময়ই দেবে এর উত্তর। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।